নমস্কার ওয়েস্ট বেঙ্গলের সবাই এএসএম এবং বিএম। আমার নাম ডক্টর ডক্টর চৈতালি রয়। তো আগের ক্লাসে আমরা ফিভার বিষয়ে জেনেছিলাম। তো এবারের হচ্ছে আমাদের নেক্সট, এবার আজকে পড়বো আমরা হার্ট, হার্ট ওপরে, যোনটা কি হচ্ছে একটা important organ of a human being. তো মোস্টলি আজকের আমাদের ক্লাস কার ওপরে আছে, তো এর আগে আমি বলে দিই, আশা করছি আপনাদের কাছে সব একটা কপি আর পেন থাকবে, যাতে আপনারা নোট করে রাখবেন যা যা ইম্পর্ট্যান্ট পয়েন্টস আপনাদেরকে ভালো লাগবে। আজকের ক্লাসটা খুব ইম্পর্ট্যান্ট, অনেক ইম্পর্ট্যান্ট পয়েন্টস আছে, ডাটা আছে, তো আমি আশা করি আপনারা ভালো করে শুনবেন মন ধ্যান দিয়ে। তো আজকের ক্লাস হচ্ছে, টপিক হচ্ছে কজেস অফ হার্ট অ্যাটাক। তো হার্ট অ্যাটাক কি না, হার্ট অ্যাটাক হচ্ছে একটা করোনারি আর্টারি ডিজিজ। আর্টারি কি না, আর্টারি একটা ব্লাড ভেসেল, যোনটা কি করে আমাদের শরীরের মধ্যে, ওটা কি করে না ব্লাড অ্যাওয়ে করে হার্ট থেকে। ফার্স্ট কি আমাদের মধ্যে ব্লাড শরীরের মধ্যে কি করে যায়, ফার্স্ট হার্টে যায়, হার্টে তৈরি হয়, ওর পর থেকে চারিদিকে আমাদের শরীরে চারিদিকে ছড়িয়ে যায় ব্লাড। তো আর্টারি কি করে না ব্লাড ক্যারি করে হার্ট থেকে, হার্ট থেকে ব্লাড নিয়ে ও কি করে শরীরের মাসল, মাংস চারিদিকে, আমাদের শরীরের চারিদিকে হার্ট ব্লাড পৌঁছায়, ঠিক আছে। এরপর আমরা একটু ভ্যান বিষয়েও জানবো, আপনারা শুনে থাকবেন আর্টারি অ্যান্ড ভ্যানস। ভ্যান কি না, ভ্যান কি করে আমাদের from every part of our body, আমাদের প্রত্যেকটি পার্ট থেকে ব্লাড ক্যারি করে ভ্যানস, ক্যারি করে কোথায় নিয়ে যায় না হার্ট কাছে নিয়ে যায়। আর আর্টারিতে যখন ব্লাডগুলা যায় through artery, blood carries through artery, ওগুলা কি হয়ে থাকে না অক্সিজেন রিচ হয়ে থাকে, ওতে অক্সিজেন অনেক পরিমাণে থাকে। তো এবারে আমরা দেখব যে করোনারি আর্টারি ডিজিজ হার্টের জন্য কেন না, এতে কি হয় না যখন আর্টারিসগুলো থাকে ওতে যদি আর্টারিসের জন্য মাসল থাকে, ব্লাড পৌঁছায় হার্ট মাসল কাছে, তো ওখানে যদি আর্টারির মধ্যে কিছু একটু আর্টারিগুলো সরু হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, দিলে কি হয় ব্লক হয়ে যায় জায়গাটা, আর ব্লাড ফ্লো হতে পারে না, তো ওটাকেই আমরা বলি heart attack. Sudden blood flow বন্ধ হয়ে গেলে ওটাই বলা যায় হার্ট অ্যাটাক। তো এই ব্লাড ফ্লোটা কেন, ব্লাড ফ্লো কেন বন্ধ হয় না, যখন আর্টারির মাসল, আর্টারি তো মাসল থাকে, আর্টারি মাসলটা যখন ন্যারো হয়ে যায় মানে সরু হয়ে যায়, আর ওতে কিছু ব্লকেজ হয়ে যায়, মাসল ফুলে যাবে কি অন্য কিছু গার্বেজ ফার্বেজ জমা হয়ে যায়, তো যখন ফুলে যাবে, বন্ধ হয়ে যায়, তো তখনই হার্ট অ্যাটাকটা হয়। তো এরপরে আমরা দেখব যে হার্ট অ্যাটাকের মেনলি এই করোনারি আর্টারি ডিজিজটা হার্ট অ্যাটাকের জন্য কেন হয় না, যখন আমি বললাম ব্লকেজ হয়, ব্লকেজ কী করে হয় না, যখন ফ্যাটি অ্যাসিড জমা হতে পারে ওখানে, তো ওটা ব্লক করে, যাতে কি হয় হার্ট মাসেলে আর ব্লাড ফ্লোটা হতে পারে না, ওটা বন্ধ হয়ে যায়। এতে কি হয় প্লাক রাপচার হয়ে যায়, যাতে কি হয় ক্লট ফরমেশন হয়, ব্লাড ক্লটিং। যখন আপনারা জেনে থাকবেন যখন কিছু জায়গায় ছিঁড়ে যায় কি কিছু, ওখানে ফার্স্ট একটু ব্লাড বেরোবে, ওর উপরে ক্লট হয়ে যায়, জমাট বেঁধে যায় ব্লাড, তো ওকেই বলে ব্লাড ক্লটিং। তো এরপরে কি হয় না, এরপরে কি <coughs> করোনারি আর্টারি স্পাজম। স্পাজম কি না টাইট হয়ে যায়, ওই যে মাসলটা থাকে, ওই যে মাসলটা ন্যারো আর সরু হয়ে যায়, তো ওটা কি হয় টাইট হয়ে যায়, দিলে আর কি ব্লাড ফ্লো হতে পারে না, তো ওই জন্যই হয় হার্ট অ্যাটাক। তো নেক্সট আমরা দেখব আমাদের মেকানিজমগুলো কি কি। তো ফার্স্ট দেন আসলো mechanism of heart attack. Heart অ্যাটাকের মেকানিজম কি কি, কেন হয় না, ফার্স্ট আসলো করোনারি আর্টারি ডিজিজ, ক্যাড। তো এতে কি হয়, এতে এটা একটা কমন কজ, হার্ট অ্যাটাকের এটা একটা কমন কজ। আমি ফার্স্ট বললাম করোনারি আর্টারি ডিজিজ কি। তো এতে কি হয়, আমাদের মাসলে, আর্টারি মাসলে আমাদের কোলেস্ট্রল, ফ্যাটি ফ্যাট ডিপোজিটস হয়ে যায়, দিলে কি হয় না, ওতে কি হয় ওটা জমাট বেঁধে থাকে, আর্টারিটা আর পাম্প হতে পারে না, ওটা জমাট বেঁধে যায়, দিলে কি হয় আর হার্ট মাসেলে ব্লাড সাপ্লাই হতে পারে না। হার্ট মাসেলে যদি ব্লাড সাপ্লাই না হবে, ব্লাডটাই যদি না থাকবে, অক্সিজেন পাবে না, because we know blood carries oxygen. তো অক্সিজেন যদি থাকবে না, ব্লাডও থাকবে না, তো অবভিয়াসলি হার্ট অ্যাটাক হবে। তো এটাই হচ্ছে মেন রিজন হার্ট অ্যাটাকের, করোনারি আর্টারি ডিজিজ। নেক্সট দেখবো plaque rupture and clot formation. এটা কি না, প্লাক কি হয়, প্লাক যখন ক্র্যাক হয় তো ওতে কি হয় ব্লাড ক্লটিং হয়। ব্লাড ক্লটিং হলে কি হয়, আমি বলেছি ব্লাড ক্লটিং হলে আর্টারি ব্লক হয়ে যায়। আর্টারি ব্লক হলে কি হবে না, ব্লাড ফ্লো হতে পারবে না। যদি ব্লাড ফ্লোই না হয় তো আমাদের হার্ট মাসেলে ব্লাড কি করে যাবে? যদি হার্ট মাসেলে ব্লাড না যাবে, ব্লাডটা ঠিক করে মতো সার্কুলেট না হবে, তো অবভিয়াসলি হার্ট মাসেল ড্যামেজ হবে, তো ড্যামেজ হলেই আমাদের হার্ট অ্যাটাক হবে। তো নেক্সট আছে কি করোনারি আর্টারি স্পাজম। স্পাজম কি না, spasm one type of tightening. Tightening মানে কি, আমাদের যে মাসলটা থাকে আর্টারি মাসল, ওটা কি হয় মধ্যে মধ্যেখানে ন্যারো হয়ে যায়, পাতলা হয়ে যায় আর টাইট হয়ে যায়, যাতে কি হয় ব্লাড সাপ্লাই আর হতে পারে না। তো এটাই এটাই মেন কারণ হার্ট অ্যাটাকের জন্য। তো এবারে আমরা দেখব ডিফারেন্ট টাইপস অফ টেস্ট কি কি আছে ব্লাড আর কি কি টেস্ট আছে যাতে আমরা জানতে পারবো যে আমাদের হার্ট অ্যাটাকের, মানে এটা তো একটা লিমিটার লিমিটেশনও থাকে যে দুবার হার্ট অ্যাটাক হয়েছে তো থার্ড টাইম হার্ট অ্যাটাক হলে আর কোনো বাঁচার চান্স নেই। তো তাই জন্য ডিফারেন্ট টাইপের টেস্টও আছে যেগুলো আমরা করে জানতে পারবো যে আমাদেরকে হার্ট অ্যাটাক হয়েছে কি না। তো ওগুলো কি ব্লাড টেস্ট। ব্লাড টেস্ট কী করে না ডক্টররা কিছু আমাদের হার্ট থেকে প্রোটিনের কিছু প্রোটিন দেখেন প্রোটিন দেখেন প্রোটিন দেখলে যেমন কি মেন মেন প্রোটিন হচ্ছে ট্রোপোনিন, যেগুলো হার্ট মাসল নষ্ট, যেগুলো কি করে না হার্ট মাসল যখন নষ্ট হয়ে যায় ওগুলো ব্লাড ব্লাড স্ট্রিমে চলে আসে, ব্লাডের মধ্যে চলে আসে। তো এটা কি করে না হার্ট অ্যাটাকের মেন কারণ হতে পারে। নেক্সট আসলো কি চেস্ট এক্স রে। চেস্ট এক্স রেতে কি হয় না এই টেস্টে হার্ট এবং লাংসের ছবি তৈরি হয়, তো যা তাদের অবস্থা এবং আকৃতি বুঝতে সহজ করে। তো এতে কি হয় না হার্ট আর আমাদের লাংসের ছবি আসে, যাতে আমরা দেখতে পারবো যে হার্টের শেপ ঠিক আছে কি না, ও ওর প্রসেস, ওর তাদের অবস্থা ঠিক আছে কি না, আকৃতি ঠিক আছে কি না, এবং এখানে যদি কোনো অন্য সমস্যা থাকে যেমন নিউমোনিয়া, সেটাও চিনতে হেল্প করে। তো নেক্সট আসলো ইকোকার্ডিওগ্রাম। ইকোকার্ডিওগ্রাম কি না এটা একটা ওয়েভ মেশিন, সাউন্ড ওয়েভ মধ্যে কি হয় না হার্ট আর হার্টের লাইভ ইমেজ তৈরি হয়। এটা একটা মেশিন থাকে, ওতে কি হার্টের লাইভ ইমেজ তৈরি হয়। তো জোনটা কি করে না আমাদেরকে দেখা যায় যে হার্টটা ঠিক করে পাম্প হচ্ছে কি না, ব্লাড ফ্লো কেমন হচ্ছে, চলছে কি না, এগুলো সব দেখায়। তো এতে আমরা জানতে পারবো যে যদি সব কিছু ঠিক থাকবে তবে আমাদের হার্ট ফিট আছে। যদি কিছু প্রবলেম হয়, যেমন কি আমি বললাম প্রোটিন ইমব্যালেন্স, ঠিক করে ইমেজ তৈরি হতে পার থাকবে না, ওর অবস্থা এবং আকৃতিতে কোনো প্রবলেম হয়ে থাকবে, তো দিলে আমরা জানবো যে আমাদের হার্ট অ্যাটাকের চান্সেস আছে। তো নেক্সট এলো কার্ডিয়াক এমআরআই। কার্ডিয়াক এমআরআই কি না এটা একটা সিটি স্ক্যানের মতো, কিন্তু এটা অনেক পাওয়ারফুল, যাতে কি হয় ম্যাগনেটিক এবং রেডিও ওয়েভ ব্যবহার করা যায়। আপনারা তো জেনে থাকবেন ক্যান্সার, ক্যান্সার জন্য এমআরআই করা হয়, তো ওই টাইপের। তো ওতে কি হয় হাই হার্জের ম্যাগনেটিক এবং রেডিও ওয়েভ ইউজ করা যায়, যাতে কি হয় না হার্টের খুব ডিটেলে আমরা ছবি তৈরি করতে পারি। দেন নেক্সট হলো এনজিওগ্রাম। এনজিওগ্রাম কি, এখানে কি হয় না একটা পাতলা টিউব থাকে যাকে বলে ক্যাথেটার, ওটা কি করে আর্টারির মধ্যে ঢুকানো হয়, ঢুকে গিয়ে করা হয় না ইনজেক্ট করা হয়। ইনজেক্ট করার পরে কি হয় না তারপরে এক্স রে দিয়ে দেখা হয় কি করোনারি আর্টারিতে কোনো ব্লকেজ আছে কি না, কি ওটা পুরো পরিষ্কার আছে, ঠিক সে ব্লাড ফ্লো হচ্ছে, তো এগুলো দেখা যায়। একেই বলে এনজিওগ্রাম।
তারপর নেক্সট কি হলো? নেক্সট হলো স্ট্রেস টেস্ট। স্ট্রেস টেস্টে কি হয় না, এটা একটা nuclear stress test, radio active tracer ব্যবহার করা হয়, যাতে কি হয় রেস্ট এবং অ্যাক্টিভিটির সময় হার্টে ব্লাড ফ্লোটা ইভালুয়েট করা হয়, মানে কোন রেটের আমাদের হার্টে ব্লাড ফ্লোটা হচ্ছে, যাতে কি হয় না হার্ট অ্যাটাকের ড্যামেজ ড্যামেজের পরিমাণ বুঝতে বুঝতে হেল্প করে। যাতে কি হয়, যদি আমরা জানতে পারবো যে কোন রেটে আমাদের ব্লাডটা সাপ্লাই হচ্ছে, তো আমরা জানতে পারবো যে হার্টটা আমাদের কতটুকু ড্যামেজ হয়েছে, কতটুকু পরিমাণের সঠিক আছে, ঠিক আছে, তো এইসব আমরা জানতে পারবো। তো এরপর একটু দেখবো আমরা যে মোস্টলি মোস্ট ইম্পর্ট্যান্ট কন্ডিশন কী কী যাতে হার্ট অ্যাটাক হয়। ফার্স্ট হলো হাই ব্লাড প্রেশার, যাকে বলে হাইপার টেনশন। যদি ব্লাড ভেসেলের প্রেশার বাড়িয়ে যায় তো ব্লাড ফ্লোতে প্রবলেম করে। আরেকটা হলো হাই কোলেস্ট্রল লেভেল, যাতে কি হয় না high density of lipoprotein deposit হয়ে যায়, ফ্যাটি অ্যাসিড ডিপোজিট হয়ে যায়। ফ্যাটি অ্যাসিড ডিপোজিট হলে কি হবে না আর্টারি ব্লকেজ হবে, আর্টারি ব্লকেজ হলে কি হবে না ব্লাড ফ্লো হতে পারবে না হার্টে, হার্টে যদি ব্লাড ফ্লোই না হয় তো অবভিয়াসলি হার্ট অ্যাটাক হবে। তো নেক্সট হলো diabetic. Diabetic is the main or important factor for heart attack. তো ওটা কি করে না ব্লাড ভেসেলকে উইক করে তোলে। যদি ব্লাড ভেসেল উইক হয় তো আমাদের অক্সিজেন সাপ্লাই ঠিক করে হতে পারবে না, যদি অক্সিজেন সাপ্লাই ঠিক করে না হয় তো আমাদের পিওর ব্লাড ফ্লো হতে পারবে না, দিলেও হার্ট অ্যাটাক হয়। তো এরপর কি smoking. It is the most common factor and we all know that having continue smoking causes heart attack. তো এতে কি হয় টাবাকো স্মোকের কি হয় না কেমিক্যাল ব্লাড ভেসেলগুলো কেমি ওতে যে কেমিক্যালসগুলো থাকে ওগুলো কী করে ব্লাড ভেসেলসকে ড্যামেজ করে তোলে। তো নেক্সট আসলো কি ওবেসিটি। ওবেসিটিটা কি না ওভারওয়েট, ওভারওয়েট হলেও হার্ট চোকের অনেক চান্সেস থাকে। তো আমরা মেনটেন করবো একটা average weight. Then sedentary lifestyle, physical activity কম থাকলে, আর আমরা কিছু এক্সারসাইজ করব না, walking, evening walk, morning walk এগুলো কিছু করব না, কিছু আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকবে না, শুধু পড়ে থাকবো, ঘুমিয়ে থাকবো, তো এসব জন্য হার্ট অ্যাটাকের চান্সেস অনেক থাকে। আরেকটা হলো কি most important unhealthy diet. Unhealthy ডায়েটে কি হয় না হাই কোলেস্ট্রল, কোলেস্ট্রলের জন্য রিস্ক ফ্যাক্টর বাড়িয়ে থাকে। নেক্সট আসলো ফ্যামিলি হিস্ট্রি। নিজের বা ফ্যামিলিতে যদি ছোট বয়স্ক হার্ট ডিজিজ থাকলেও রিস্ক বাড়ে। যদি আমাদের এটা কি হেরিটেবল, যদি আমাদের ফ্যামিলিতেও কারো হার্ট ডিজিজ থাকবে কি কোনো কিছু, তো ওটা নেক্সট জেনারেশনেও মানে হার্ট অ্যাটাক হওয়ারও চান্সেস অনেক থাকে। তো নেক্সট আসলো কি স্ট্রেস। স্ট্রেস কি ক্রনিক স্ট্রেস হার্ট ডিজিজ। তো ক্রনিক স্ট্রেস হার্ট ডিজিজ কি না আমরা অনেক অনেক দিন ধরে আমি স্ট্রেস নিয়ে চলছি নিয়ে চলছি, এটা ক্রনিক, এটা ধীরে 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 বাড়তে থাকে। নেক্সট এমন একটা পয়েন্ট আসবে যোনটা কি হার্ট অ্যাটাক করিয়ে দেবে।
তো এবারে আমরা একটু দেখে নেব যে মো ইম্পর্ট্যান্ট হার্ব কি আছে হার্ট অ্যাটাক হার্ট ফেলুয়ারের জন্য। তো ইম্পর্ট্যান্ট হার্বসগুলো কী কী? মোস্টলি যেগুলো আয়ুর্বেদিক মেডিসিন যেগুলো হার্ট ফেলিওর জন্য কিছু গুরুত্বপূর্ণ হার্ব আছে। ফার্স্ট হচ্ছে অর্জুনা। অর্জুনা ট্রির নামটা কি? টার্মিনালিয়া অর্জুনা, এটা সাইন্টিফিক নেম হয়। তো এটা কি করে? এটা হার্ট মাসেলের টেনে ধরে এবং সিমটম কমাতে সাহায্য করে। তো নেক্সট হলো রসুন। রসুন হচ্ছে কি না গার্লিক। এটা কি করে না আমাদের শরীরের মধ্যে যা কোলেস্ট্রল আছে ওকে কমাতে এবং প্ল্যাক বিল্ড আপ করে রোধ করে, কমায়, কোলেস্ট্রল কমিয়ে রাখে। তো নেক্সট হলো গুগল। গুগল কি না কার্ডিওভাস্কুলার রোগের জন্য এটা অনেক উপকারী। তো নেক্সট হলো হলুদ। হলুদ কি টার্মারিক। এটা কি করে? হলুদের মধ্যে অনেক অ্যান্টি অ্যাথেরোস্ক্লেরোটিক এবং অ্যান্টি থ্রোম্বোটিক গুণ আছে, যেটা কি হেল্প করে মানে হার্ট অ্যাটাকের রিস্ক ফ্যাক্টরটা কমানোর জন্য হেল্প করে। তো এবার আমরা একটু দেখবো যে হার্ট অ্যাটাকের আর্লি ডিটেকশন আমরা কী করে করতে পারি, যাতে কি আমরা যদি আমরা আর্লি ডিটেকশন জেনে নিই যে এই জন্য আমার হার্ট অ্যাটাক প্রবলেম বেরোচ্ছে, তো আমরা একটু সতেজ হয়ে যাবো, যে মানে একটু চেতিয়ে যাবো কি না আমি এই কাজগুলো করবো না। তো ফার্স্ট কি ফার্স্ট কী হবে না চেস্ট ডিসকমফর্ট হবে, আমাদের চেস্ট ব্যথা করতে লাগবে, যাতে কী হবে ঠিক মতো আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবো না, পিঠ, হাত, গলা, দাঁত, পেট পর্যন্ত ছড়িয়ে ছড়িয়ে পড়ে। তো নেক্সট কি অন্যান্য সিমটমস হলো শর্টনেস অফ ব্রিথ, নিঃশ্বাস নিতে প্রবলেম হতে থাকবে, cold sweat, nausea, nausea nausea মানে কি ভমিটিং, মাথা ঘোরাবে, ডিজিনেস, ডিজিনেস মানে লেজি লেজি বা হঠাৎ করে মাথা ঘোরা। তো এইসব এইসব যদি সিমটমস থাকে তো এগুলো হচ্ছে early early symptom of heart attack. তো এগুলো ডিটেকশন করাও অনেক জরুরি। যদি এই সিমটমসগুলো অনুভব করেন, যদিও আর যদি আপনারা শিওর না থাকেন, তো আমি সাজেস্ট করবো যে আপনারা হার্ট হার্ট অ্যাটাক কিনা তুরন্ত এমার্জেন্সি সার্ভিসে কল করে কল করুন। আর আর তাড়াতাড়ি ট্রিটমেন্টও তো জীবনের জীবনের জন্য ঠিক, জীবন বাঁচা যায় ওতে। তো এইসব। তো আমরা যে মোস্টলি কী পড়লেন যে হার্ট অ্যাটাকের জন্য আর কিছু কিছু কী কী টেস্ট থাকে, হার্ট সিটি স্ক্যান থাকে, heart M R I, exercise stress test, PET scan. P E T scan কি না পজিট্রন এমিশন টোমোগ্রাফি। তো ইসিজি বা ইকেজি, ইসিজি কি না ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইকো, ইকো কি না ইকোকার্ডিওগ্রাম, আরেকটা তো আমরা পড়লেন এনজিওগ্রাম। তো আমি আশা করি আপনাদের ক্লাস অনেক হেল্পফুল হয়ে থাকবে। তো আজকের জন্য এটুকু, thank you.